জিন্দাবাদ। আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। এবার কুতুবুদ্দিন ফতেহি তখন নামাজ পড়তে গেছিলেন, আমরা বরণ করতে পারিনি। কুতুবুদ্দিন ফতেহিকে বরণ করে নেবে মাধব মুন্ডা। হ্যাঁ কুতুব ভাই, আমাদের রাজ্য কমিটির সদস্য এবং মাদ্রাসা ছাত্র আন্দোলনের অন্যতম নেতা কুতুবুদ্দিন ফতেহি। এবার সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের পার্টির কার্যকরী সভাপতি শামসুর আলী মল্লিক, তারপরেই ভাইজান বলবেন।
আন্তর্জাতিক শ্রমিক দিবসের এই শ্রমিক সমাবেশে মেহনতি মানুষের যে সমাবেশ, সেই মেহনতি সমাবেশে মেহনতি মানুষের সমাবেশে আসতে পেরে নিজে কৃতজ্ঞ বোধ করছি যে এই ধরনের সমাবেশ আজকাল আর হয় না। নানান কারণে, তার ঐতিহাসিক কারণ আছে, তার সামাজিক কারণ আছে, এবং সবচেয়ে বড় কারণ যে বোধের আন্ডারস্ট্যান্ডিং, এসব মিলিয়ে একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে, জেনে বুঝে তৈরি করে দেওয়া হচ্ছে। এসব আমাদের বক্তারা তাদের বক্তব্যের মধ্যে বলেছেন, তাপসদা বলেছেন, বিশ্বজিৎ দা পার্টির লক্ষ্য কর্মসূচি নিয়ে বলেছেন, এবং প্রসেনজিৎ বাবু, বিশিষ্ট অর্থনীতিবিদ প্রসেনজিৎ বাবু খুব তথ্য দিয়ে দিয়ে যে কিভাবে আমাদের দেশের অর্থনীতিকে ধীরে ধীরে পঙ্গু করে দেওয়ার বন্দোবস্ত করা হচ্ছে এবং আমরা ক্রমশ অর্থনৈতিকভাবে দুর্বল থেকে দুর্বলতর জায়গায় পৌঁছেছি, উদাহরণ দিয়ে এবং তথ্য দিয়ে আমাদের কাছে স্পষ্ট করেছেন, এবং কিভাবে দরিদ্রকে আরও বেশি দরিদ্র করে দেয়া হচ্ছে তথ্য দিয়ে মাত্র ওয়ান পার্সেন্ট ব্যক্তি কিভাবে সমস্ত সম্পদের মালিক হয়ে উঠছে সেগুলো আমাদের কাছে রেখেছিলেন। ধন্যবাদ প্রসেনজিৎ বাবুকে যে উনি এই সমস্ত তথ্য দিয়ে আমাদের সমৃদ্ধ করেছেন। আমি বিস্তৃত কথা বলবো না, যেহেতু ভাইজান আমাদের মধ্যে এসে গেছেন। শুধু বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে দু একটা কথা বলেই আমি আমার কথা শেষ করব।
যে দেখুন, সেই পহেলগাঁওয়ে যে ঘটনা, ছাব্বিশ জন এবং আমাদের একজন সেনার শহীদ হওয়া, এসব ঘটনাই বলি আর এসব ঘটনার কথাই বলি, আর গোটা দেশে হিন্দু মুসলমান, রাম মন্দির, মন্দির মসজিদ, এসব নিয়ে যে রাজনীতি চলছে সেসব নিয়েই যদি বলি, আসলে এগুলো করার পেছনে যে কারণ সব আপনারা জানেন। আমি জাস্ট আর একবার কেবলমাত্র মুখ দিয়ে আওড়াচ্ছি। আমরা আমাদের ছোটবেলায়, এখানে যারা একটু সিনিয়র আছেন তারা জানেন, আমাদের ছোটবেলায় আমরা যেসব মিছিল করতাম সেই মিছিলের স্লোগান ছিল ভাত চাই ভাত দাও, খাবার চাই খাবার দাও, শিক্ষা চাই শিক্ষা দাও, কাজ চাই কাজ দাও। ক্রমশ পরিস্থিতি এমন একটা জটিল অবস্থায়, অযোগ্যদের হাতে ক্ষমতা চলে গেলে যা হয়, ক্রমশ এমন একটা জটিল অবস্থা তৈরি করেছে যে মানুষ, বিশেষ করে বেকার যুবক যুবতীরা, ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা, মানুষ যাতে আর ভাতের স্লোগান না দেয়, মানুষ যাতে আর কাজ পাওয়ার স্লোগান না দেয়, মানুষ যাতে আর শিক্ষার স্লোগান না দেয়, তাই মানুষকে অন্য মিছিলে উদ্বুদ্ধ করে তোলো, ব্যস্ত করে তোলো। তাই ধর্মের মিছিল হচ্ছে। আমি বলছি প্রত্যেকটা মানুষ তার ধর্মাচরণ করুক। প্রসেনজিৎ দা বলেছেন যে আমাদের সাংবিধানিক অধিকার আছে, নিশ্চয়ই। রাষ্ট্র কেন, সরকার কেন, সরকারের দায়িত্বটা তো নয় যাতে মানুষ আর ভাতের দাবি না করে, মানুষ যাতে শিক্ষার দাবি না করে, মানুষ যাতে কর্মসংস্থানের দাবি না করে, সুষ্ঠুভাবে বেঁচে থাকার দাবি না করে, তাই এদেরকে মন্দির মসজিদের মধ্যে, এদেরকে রামনবমীর মিছিলের মধ্যে, রামচন্দ্রের নাম করে মিছিলের মধ্যে, এদেরকে নবী দিবসের জুলুসের মধ্যে আটকে দাও। তাহলে এরা নবী দিবসের জুলুস করবে, তাহলে এরা রামচন্দ্রের নামে মিছিল করবে, এরা আর ভাতের মিছিল করবে না, এরা ভাত কাপড়ের মিছিল করবে না। সুতরাং সরকার এটা জেনে বুঝে করছে। এই যে ছাব্বিশ হাজার, প্রায় ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, এই যে আমাদের একশো দিনের কাজের কথা হচ্ছে, এই সমস্ত যা আলোচনা হচ্ছে, যেগুলো আপনার সামনে ভেসে রয়েছে, এ সব কিছুর পেছনে এই বাঘবন্দির খেলাটা চালানো হচ্ছে যে যাতে মানুষ ভাত কাপড়ের দাবি না করে, যাতে মানুষ শিক্ষার দাবি না করে, কর্মসংস্থানের দাবি না করে। আর ISF এর মিছিল মিটিং আটকানো হচ্ছে, বিরোধীদের মিছিল মিটিং আটকানো হচ্ছে, তার মূল কারণ হচ্ছে ওরা যত শাসক রাজ্যের হোক শাসক কেন্দ্রের হোক, যত বেশি মানুষকে এই ধর্মীয় কাজে এবং ধর্মীয় মিছিলে উৎসাহিত করছে, আর নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ISF বলুন কিংবা অন্যান্য বিরোধী রাজনৈতিক দল বলুন, তত তারা ভাতের মিছিল করছে। আমরা স্লোগান দিচ্ছি, লড়াইটা জাতের নয়, লড়াইটা ভাতের হোক। আমরা স্লোগান দিচ্ছি, লড়াইটা মন্দির মসজিদ তৈরির না, লড়াইটা কাজের হোক। আমি একটা কথা বলেই শেষ করব যে দেখুন, আগে তো প্রাণে বাঁচবো, খেয়ে পরে বাঁচবো, খেয়ে পরে বাঁচলে তো তারপরে মন্দির মসজিদ সব কিছু হবে, কিন্তু যাতে মানুষ খেয়ে পরে বাঁচার যে দায়, যে দায়িত্ব সরকারের, সেই দায়িত্ব সরকার নিতে ব্যর্থ হচ্ছে। মানুষ যাতে তাদের উপরে আঙুল না তোলে সেজন্য মানুষকে ব্যস্ত রাখা হচ্ছে যে তোমরা সর্বদা ব্যস্ত থাকো, রাম মন্দির, বাবরি মসজিদ, ধর্ম নিয়ে, হিন্দু মুসলমান নিয়ে তোমরা ব্যস্ত থাকো। সকলকে আমি বলবো, আজকে আমরা শপথ নিই। আসুন, প্রসেনজিৎ যে আহ্বান করেছে সেই আহ্বানকে আমি আরেকবার আপনাদের কাছে আহ্বান, প্রসেনজিৎদার আহ্বানটাই রাখছি। যদি রাজ্য এবং কেন্দ্র থেকে এই দুই সরকারকে উৎখাত না করা যায়, তাহলে কিন্তু এই সুষ্ঠু ব্যবস্থাপনা রাখা যাবে না। এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন।